মাত্র এক নম্বরের জন্য ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারেননি, তবে সে ব্যর্থতা ঢেকে ফেলে অন্য ক্ষেত্রে সাফল্য খুঁজে পেয়েছেন মনীষা রূপেইতা। পাকিস্তানের প্রথম হিন্দু নারী হিসেবে সে দেশের পুলিশের ডেপুটি সুপার পদে বসবেন তিনি। পাকিস্তানের পুলিশের এত উঁচু পদে কোনো হিন্দু নারী আগে বসেননি। এই মুহূর্তে ট্রেনিং চলছে মনীষার, শীঘ্রই ওই পদে কাজ শুরু করবেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। অনেকের মতে পাকিস্তানের মতো রক্ষণশীল তথা পুরুষশাসিত সমাজে মনীষার এই কৃতি অনন্য। মনীষা জানিয়েছেন তাদের বাড়ির সদস্যরাও অত্যন্ত রক্ষণশীল। তিনি বলেন, আমরা পুরুষতান্ত্রিক পরিবেশে বেড়ে উঠেছি। ছোটবেলা থেকে আমাদের বলা হতো পড়াশোনা করতে পারি, তবে পেশা বাছাইয়ের সময় শিক্ষকতা অথবা ডাক্তারিকেই বেছে নিতে হবে। চাকরি করা বা আইন আদালত বিষয়ে কোনো পেশা বেছে নেয়ার অধিকার না থাকলেও সে পথেই গিয়েছেন মনীষা। আদত পাকিস্তানের সিন্ধু প্রদেশের বাসিন্দা তারা। তবে তেরো বছর বয়সে বাবার অকাল মৃত্যুর পর সন্তানদের নিয়ে করাচিতেই বসবাস করতে শুরু করেন তার মা। সিন্ধু প্রদেশের জেকবাবাদে মধ্যবিত্ত পরিবারে বেড়ে উঠেছেন মনীষা। তিনি বলেন, ভালো ঘরের মেয়েরাও যে পুলিশ বা কোর্ট কাচারিতে কাজ করতে পারে সেটাই বোঝাতে চাই। মনীষা বলেন, ডাক্তারির প্রবেশিকায় ফেল করার পর বাড়িতে পরিষ্কার বলে দিয়েছিলাম ফিজিক্যাল থেরাপি শেখার চেষ্টা করব, পাশাপাশি সিন্ধু পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায়ও বসব। মনীষার প্রস্তুতির ফলও মিলেছিল। পুলিশের চাকরির পরীক্ষায় চারশো আটষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান করেছিলেন তিনি। পুলিশের চাকরির ট্রেনিং শেষে লিয়ারের মতো অপরাধ প্রবণ এলাকায় কাজে যোগ দিতে হবে। তবে অকুতোভয় মনীষা। অপরাধীদের, বিশেষ করে নারীদের রক্ষক হয়ে উঠতে চান তিনি। মনীষার কথায়, আমাদের সমাজে আকসার অপরাধের শিকার হন নারীরা। এ সমাজে নারীদের রক্ষক প্রয়োজন, সেজন্য পুলিশের চাকরিতে যোগ দিয়েছি। নিজের পেশায় লিঙ্গ বৈষম্য ঘোচাতে চান মনীষা। তিনি বলেন, পুলিশ ফোর্সে লিঙ্গ বৈষম্যের উদাহরণ ভুরি ভুরি, এই পেশায় তাও ঘোচাতে চাই। লিয়ারির মতো অপরাধ প্রবণ এলাকায় পুলিশের চাকরি করাটা যে ঝুঁকির তা মেনে নিয়েছেন মনীষা। তার আত্মীয় স্বজনেরা মনে করেন পুলিশের চাকরিতে মেয়েদের টেকা সহজ নয়। তবে মনীষা বলেন, এখনো পর্যন্ত তাদের ভুল প্রমাণিত করতে পেরেছি। ডেপুটি পুলিশ সুপার পদে দায়িত্বভার নেয়ার পরও বোধহয় একই কথা বলতে পারবেন মনীষা।